বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতের কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও নতুন করে আর কোনো চিকিৎসা পদ্ধতি কার্যকর নয় বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। এ পরিস্থিতিতে পরিবার তার চিকিৎসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সূত্র জানায়, কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে থাকা ওবায়দুল কাদেরকে আর উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। চিকিৎসকদের মতামতের ভিত্তিতে পরিবার সিদ্ধান্ত নিয়েছে, তাকে হাসপাতাল থেকে কলকাতার নিজ বাসভবনে স্থানান্তর করা হবে। সেখানে প্রয়োজনীয় চিকিৎসক, অক্সিজেন ও লাইফ সাপোর্ট সুবিধা রেখেই তার চিকিৎসা চলবে। জানা গেছে, গত শুক্রবার হঠাৎ করেই তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। প্রায় অচেতন অবস্থায় তাকে দ্রুত কলকাতার বাইপাস এলাকার অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়। বয়সজনিত জটিলতা ও দীর্ঘদিনের শারীরিক অসুস্থতার কারণে তিনি কিছুদিন ধরেই শয্যাশায়ী ছিলেন। বিশ্বস্ত সূত্র জানায়, হাসপাতালে ভর্তি হওয়ার আগেই নিউ টাউনের বাসায় তার জন্য অক্সিজেন সাপোর্ট চালু ছিল। হাসপাতালে নেওয়ার পর তাকে ভেন্টিলেশনে রাখা হয়। সে সময় চিকিৎসকরা জানিয়েছিলেন, চিকিৎসায় সাড়া মিললেও তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এর আগে গত জুন মাসে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানিয়েছিলেন, তিনি তখনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে রয়েছেন এবং সে সময় তিনি ভারতের কলকাতায় অবস্থান করছিলেন। তিনি আরও বলেন, রাজনৈতিক অস্থিরতার কারণে তিনি কয়েক মাস আত্মগোপনে ছিলেন এবং ২০২৪ সালের শেষের দিকে দেশ ত্যাগ করেন। রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, দেশে রাজনৈতিক কর্মকাণ্ডের স্বাভাবিক পরিবেশ ফিরলে ক্ষমা, অনুশোচনা কিংবা ভুল স্বীকারের বিষয়গুলো সামনে আসবে। উল্লেখ্য, ২০১৬ সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। পাশাপাশি ২০১১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত তিনি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। নোয়াখালী ৫ আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত এই নেতা দীর্ঘদিন ধরেই দলের শীর্ষ পর্যায়ের গুরুত্বপূর্ণ মুখ হিসেবে পরিচিত।